সুন্দর। আর এইটার সবচেয়ে বড় যে যে ব্যাপারটা, উপরে স্টিকারটার কারণে উপরের লুকসটা আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। রোজাকে কেন্দ্র করে মোটামুটি সব জায়গায় বিক্রি টিক্রি ভালোই বাড়তেছে। বাইক ফেরির বাইক কালেকশনও আজকে এখান থেকে একটা এখান থেকে একটা বাইক বের হয়ে অলরেডি চলে গেছে দেখলাম। আসছিলাম এখানে একটু, অ্যান্ড যাবো একটু বিএসবি মার্টে। মূলত বাইকের শোরুমে শোরুমে ঘুরতে ভালোই লাগে। আর এই শ্যুটটা যখন করতেছি আসলে তখন <laughs> একটু দু একদিন আগের, আপনারা যখন দেখবেন তার দু একদিন আগের। আর ষাট ফিটের রাস্তা মোটামুটি ঠিক হয়ে যেতেছে, দেখতে ভালো লাগতেছে, অনেকটাই ঠিক হয়ে যেতেছে, একদম না। আর আরেকটা ব্যাপার যেটা, মোটামুটি প্রত্যেকটা বিজনেসেই মানুষ কি চিন্তা করে, বিশেষ করে কাপড় বা যে কোনো বিজনেসেই, যে ঈদ দুইটা ঈদে হচ্ছে মেইনলি বিজনেসটা করে নিবে অ্যান্ড সারা বছর মোটামুটি চললেই চলে। এটা কেন্দ্র করে করতে গিয়ে যে সমস্যাটা আমরা পড়ি সেটা হলো নিত্য প্রয়োজনীয় বা রোজাতে যে জিনিসগুলো লাগে, ইফতার বানানোর উপকরণ বলেন বা ঈদের মধ্যে চাল ডাল তেল, এগুলার দাম যেভাবে বাড়তে থাকে ভাই, এই বাড়তে বাড়তে এটার একটা শিল্পের পর্যায়ে নিয়ে যায়। অ্যান্ড সাধারণ আমরা যারা মানুষ, আমাদের জন্য এই ব্যাপারটা খুবই বেশি প্রবলেম হয়ে যায়। মানে স্টক করার এই ব্যাপারটা যে মানুষের ভিতরে কবে শেষ হবে। রোজা একটা সোয়াবের সময়, সিয়াম সাধনার সময়, এই টাইমে মানুষের উচিত সোয়াব কামাই করা। নর্মালি যেই দামে জিনিসটা বিক্রি হয় ওর চেয়ে একটু কমে বিক্রি করে মানুষকে খাওয়ার সুযোগ করে দেওয়া, তাই না? এটাই তো করা উচিত। কিন্তু আমাদের দেশে কি হইতেছে, এই মজুদদাররা বিভিন্ন জিনিস মজুত করে রেখে এটার একটা কৃত্রিম চাহিদা সৃষ্টি করে দেন এটার দাম মানে হাই প্রাইস করে দেন বিক্রি করতেছে। এটা আসলে খুবই খুবই মানে জিনিসটা বাজে হইতেছে। রোজাতে সোয়াব যেমন বেশি, রোজাতে কিন্তু গুনাহও তেমন বেশি, তাই না? তো সেখানে এগুলা তো মানুষকে বিপদে ফেলে যদি তার পকেট থেকে টাকাটা বের করে নেন, এটা তো গুনার একটা কাজ। অ্যান্ড এইখানে একটা কোম্পানি বা একটা বাইকের সার্ভিস সেন্টার একটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে, যে ব্যাপারটা আমার ভালো লাগছে, একটু শেয়ার করে রাখি আপনাদেরকে। এই ষাট ফিটে বারেক মোল্লা মোড়ের এইখানেই ব্রাদার্স মোটর কর্পোরেশন, আমি গেছিলাম, গিয়ে আমি ইনফরমেশনটা পাইছি ওইখানে। চলুন আমরা ওই ভিডিওটা একটু দেখে আসি। রোজাকে কেন্দ্র করে যেখানে সবকিছুর মূল্য বাড়ানো হয়, সেখানে ব্রাদার্স মোটর কর্পোরেশন এই সার্ভিস সেন্টার হচ্ছে তাদের মাস্টার সার্ভিসে অনেক বড় একটা ডিসকাউন্ট দিচ্ছে, যেটা হলো এক হাজার নিরানব্বই টাকা আপনারা এখন মাস্টার সার্ভিস করতে পারবেন। এই সার্ভিসের মধ্যে কি কি আছে সেটার আমি একটা স্ক্রিনশট পেছনে দিয়ে দিচ্ছি, আপনারা পজ করে দেখে নিন। আর এই সার্ভিস যারা যারা নিবে তারা হচ্ছে সাথে চাইলে একটা মোটরের অকটেন বুস্টার অথবা একটা ইঞ্জিন ফ্ল্যাশার বা ইঞ্জিন অয়েল ফ্ল্যাশার যেটা, এটা নিতে পারবেন। ব্রাদার্স মোটর কর্পোরেশনের ফোন নাম্বার, অ্যাড্রেস এটা আমি নিচে লিখে দিতেছি, পজ করে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন বা ফোন দিয়ে আপনারা সার্ভিসে আসতে পারবেন। আর যদি কেউ অরিজিনাল পার্টস পান, দেখতেই তো পারছেন পেছনে, এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এর আগে আমি কয়েকটা বাইকের সার্ভিস এখান থেকে করাইছি, অ্যান্ড ইনশাল্লাহ সামনে আরও করাবো। তাহলে এখান থেকে বিদায় নেই।
ওকে, এই হচ্ছে ঘটনা। অ্যান্ড আপনারা চাইলে আসতে পারেন ওনাদের এখানে, আধুনিক যন্ত্রপাতি অনেক কিছুই আনছে এখন, ভালো লাগছে আমার কাছে, এই জন্য ভিডিওটা শেয়ার করে রাখলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি বাইক ফেরি থেকে সরি কি বলে বিএসবি মার্টে কেন যেতেছি জানেন? বিএসবি মার্টে একটা কালো রয়্যাল এনফিল্ড আসছে কালকে নবাবগঞ্জ থেকে, আমাদের গ্রামের বাড়ি এলাকা থেকে। অ্যান্ড এই কালো রয়্যাল এনফিল্ডটা আমার বাস্তবে আমি দেখি নাই, মানে আমি যখনই কোনো ছবি বা কোনো কিছুতে দেখছি বা কোনো ভিডিওতে দেখছি, আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে এই ক্লাসিক যে ব্ল্যাকটা, মানে কালো, কালোর মধ্যে মনে হয় লাল একটা স্ট্রাইপ থাকে। এই রয়্যাল এনফিল্ড ক্লাসিকটা আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছিল, কিন্তু সামনাসামনি কেমন লাগবে আসলে ব্যাপারটা বোঝার আছে, কারণ ছবিতে গানমেটাল গ্রেটা যতটুকুই সুন্দর লাগে বাস্তবে আমার কাছে অতটা সত্যি কথা সুন্দর লাগে না। বিশেষ করে যখন রাস্তাঘাটে ময়লা হয়, দেখেন ষাট ফিট সুন্দর হইতেছে, বিশেষ করে যখন রাস্তাঘাটে কাদা বালি লাগবে তখন না বাইকটা অতটা আসলে সুন্দর লাগে না, সত্যি কথা যেটা। অ্যান্ড বারেক মোল্লা মোড়ে যাওয়ার আগে এখান থেকে রাস্তাটা ঠিক হয়ে গিয়েছে, আজকে মনে হয় সামনেরটা ঢালাই হবে। আর যদি কেউ ব্রাদার্স মোটর কর্পোরেশন চিনতে চান তাহলে এই যে হচ্ছে মোটরের সাইন দেওয়া যেটা, এই যে এটাই হচ্ছে ব্রাদার্স মোটর কর্পোরেশন, চলে আসতে পারেন এখানে। আর এটা হলো বারেক মোল্লা মোড়, যেখানে ছিলাম আমরা। রয়্যাল এনফিল্ডের ময়লা হইলে ওই কালারগুলো ভাল লাগে না। অ্যান্ড রাস্তাঘাটে দেখতে আমি দেখছি যে যেটারে শাড়ি কালার বলে, লালের মধ্যে যে ব্যাপারটা একটু যে কেমন যেন লাল গোল্ডেন মিলানো, ওই মিটিওরটা রাস্তায় সবচেয়ে সুন্দর লাগে। অ্যান্ড ক্লাসিকের মধ্যে আমি দেখছি যে রেড ক্রোম যেটা, ক্রোম অ্যান্ড রেড, ওইটা সুন্দর লাগে। আর আরেকটা ব্যাপার কি, ছবি আসলে ছবিতে তো এডিটিং হয়, এই জন্য ছবির অনেক কিছুই বাস্তবের সাথে মিলে না। অ্যান্ড এই বাইকটার অবস্থা দেখেন, কত খাঁচা টাচা কত কিছু রাখছে, উনি মনে হয় বেশ অনেক কিছু ক্যারি করে। কি ক্যারি করে এত সুন্দর করে খাঁচাটা বানাইছে? আপনাদের কাছে প্রশ্ন রইলো, এই বাইকে কি ক্যারি করে এটা কি কেউ বলতে পারবেন? ওনারা আর জিজ্ঞেস করবো না, যেহেতু আমার ক্যামেরা অন, উনি লজ্জা পাইলেও পাইতে পারে। যেখানে আমরা ছিলাম, ছবিতে অনেক কিছু ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে না, আবার অনেক কিছু বাস্তবে ভালো লাগে, ছবিতে ভালো লাগে না, এরকম হইতেই পারে। তবে সঞ্চয় ভাই আমাকে একটা কথা বলছিল, রয়্যাল এনফিল্ড উনি ছবিতে বা ভিডিওতে যখন ইন্ডিয়ায় দেখে তখন ওইটা যেরকম বড় সড়ো লাগে, অ্যান্ড বাস্তবে ওরকম লাগে না। বাস্তবে নাকি বাংলাদেশের রয়্যাল এনফিল্ডগুলো, উনি বলতেছে বাংলাদেশে কি ছোট রয়্যাল এনফিল্ড দিল, বাংলাদেশের রয়্যাল এনফিল্ডগুলো এরকম ছোট কেন? আসলে ব্যাপারটা তা না, অ্যাঙ্গেল একটা ফ্যাক্ট, মানে ছবি ওঠানোর সময় ওই অ্যাঙ্গেলেই ছবিটা ওঠানো হয় যাতে জিনিসটা লুক্রেটিভ অ্যান্ড অ্যাট্রাকটিভ লাগে। এই জন্য আসলে ছবির জিনিসগুলা একটু ওরকম সুন্দরই হয়। ছবির মানুষও কিন্তু বাস্তবে <laughs> ছবির মতো হয় না, এটা তো জানিনি। ফটোজেনিক বলে একটা কথা আছে, ফটোজেনিক করার জন্য ফটোগ্রাফারের বিশাল বিশাল ট্রেনিং নেওয়া লাগে। অ্যান্ড এই জন্য আমরা ছবিতে যে বাইকগুলো দেখি বাস্তবে আসলে অত সুন্দর দেখি না। ছবিতে যে অ্যাঙ্গেল থেকে বাস্তবে ওই অ্যাঙ্গেল থেকে তো দেখি না, মানে ছবিতে যে অ্যাঙ্গেল থেকে দেখি বাস্তবে তো ওই অ্যাঙ্গেল থেকে দেখি না, বাস্তবে তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি, এই জন্য ব্যাপারটা হয় আরেক রকম। এই হলো ব্যাপার। আর রয়্যাল এনফিল্ড একটু বড় বড় দেখা যায়, কারণ কি আমরা ওই যে রয়্যাল এনফিল্ড বলতে ওই একটু গ্রাম এলাকার ইন্ডিয়ার দুধ মুধ ক্যারি করে বা এই ধরনের ব্যাপার স্যাপার দেখি না, ওগুলো অনেক কিছু লাগানো থাকে, ফ্রেম টেম হাবিজাবি অনেক কিছু লাগানো থাকে, তো এই জন্য ওগুলো একটু দেখতে বড় লাগে। অ্যান্ড ফ্রেম টেম ওরকম লাগাইলে হয়তো বাংলাদেশেরটাও বড় লাগবে, অ্যান্ড যদি ওইভাবে <laughs> ছবি তুলেন আর কি। আর আরও দুইটা জিনিস আজকে শেয়ার করব। রয়্যাল এনফিল্ডের সাউন্ডে অনেকেই এখন আর হ্যাপি হইতে পারতেছে না। আসলে তামিল বা এই ধরনের মুভিগুলাতে স্পেশাল ইফেক্ট দিয়ে যেরকম বেসটা তৈরি করে সাউন্ডটা শোনায় টুক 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 টুক, এখন বাস্তবে তো ভাই ওরকম বেস থাকবে না। অ্যান্ড ফাঁকা রাস্তার মধ্যে আওয়াজটা শোনায় বা আওয়াজটা আলাদা অ্যাড করে শোনায়, সিনেমায় তো প্রত্যেকটা সাউন্ড আলাদা আলাদা করে অ্যাড করা হয়, অ্যান্ড তখন যে সৌন্দর্যটা লাগবে সাউন্ডের, বাস্তবে তো এত জ্যামজট এত আওয়াজের মধ্যে ওই সাউন্ডটা ওরকম লাগবে না, তাই না? এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। <laughs> জ্যামে পড়ছি মনে হয়, কাজ হইতেছে রাস্তায়। রয়্যাল এনফিল্ড এই বাইকটা কি আসলে দুধ ক্যারি করার বাইক? বাংলাদেশের অনেক হেটাররাই বলে যে রয়্যাল এনফিল্ডে ইন্ডিয়াতে তো দুধ ক্যারি করে। ব্যাপারটা সত্যি, দুধ ক্যারি করে, করে না যে তা না। মূলত দুধ ক্যারি কেন করে জানেন? ওদের হচ্ছে একটা পাওয়ারফুল বাইক দরকার, অ্যান্ড ওদের এমন একটা বাইক দরকার যেটা অনেকদিন টিকবে, এবং এমন একটা বাইক দরকার যেটার হচ্ছে পার্টস যে কোনো সময় অ্যাভেলেবেল পাবে। ইন্ডিয়ান বাইক হওয়াতে রয়্যাল এনফিল্ডের পার্টস ইন্ডিয়ায় অলওয়েজ সব জায়গায় অ্যাভেলেবেল, অ্যান্ড রয়্যাল এনফিল্ডের মধ্যে ওরকম কোনো প্লাস্টিকের কারবার নাই। মেটাল পার্ট হওয়াতে দুধের ডিব্বা টিব্বা বা ভারী জিনিসপত্র ক্যারি করার সময় একটু টুকটাক যদি গোতা টোতা খায়, ট্যাপ টুপ খাইতে পারে, বাট ভেঙে যায় না। একটা প্লাস্টিকের বাইক ধরেন tvs বা হিরোর যদি কোনো প্লাস্টিকের হাঙ্ক বা ফোর ভি বা টু ভি এগুলা দিয়ে যদি করে, টু ভি যদিও স্টিলের, যদি ফোর ভি দিয়ে করে, প্লাস্টিকের পার্টগুলা দেখা যায় একটা দুধের ওই যে বড় যে এইগুলা থাকে পাত্রগুলা বাড়ি খায় ভেঙেই যেতে পারে। কিন্তু রয়্যাল এনফিল্ড অনেক মজবুত, এই সমস্ত কারণে হচ্ছে রয়্যাল এনফিল্ডটাকে ব্যবহার করে দুধ টানার কারণে। আর এটা রয়্যাল এনফিল্ড ডিজাইন করা হয়েছিল আসলে যুদ্ধ কেন্দ্র করে, তো তো এটা অনেক মজবুত একটা বাইক, এই জন্য দুধ ক্যারি করে। এর মানে এই না যে অন্য কোনো কাজে এটা ব্যবহার হয় না। দুধ ক্যারি করার ছবিগুলা পাবলিশ হয় বাংলাদেশে বেশি, অ্যান্ড হেটাররা এটা নিয়ে একটু মাতামাতি করে। এই হচ্ছে ঘটনা। মিরপুর এক নম্বরের এই রাস্তাগুলায় এত পরিমাণ খাবারের দোকান হয়েছে, একদম সনির উল্টা পাশের যে এলাকাটা ওইখানে তো আছেই, এই যে বাম পাশের যে আমার এলাকাটা, এখান থেকে শুরু করে ভেতরের যে অলিগলিগুলা, এই অলিগলিগুলার প্রত্যেকটা অলিগলিতেও অনেক অনেক খাবারের দোকান হয়ে গেছে। টুকটাক জামা কাপড় এগুলার দোকান তো আছেই, টি শার্ট জিন্স এগুলা তো পাওয়াও যায়। আরে বামে যাবো, ইন্ডিকেটার দেই নাই। আর এই যে এইগুলা, এই রাস্তা থেকেই তো আসলাম, ওই যে এই চিপা থেকে আমি বেরোইছি মাত্র। দেখেন দুই পাশে খাবার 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 খাবার, এই পাশেও খাবার খাবার খাবার, মানে প্রচুর খাবারের দোকান হয়ে গেছে প্রচুর। আর এর মধ্যে দু একটা দোকান আমার আবার পরিচিত আছে, ভাইবেন না যে এখানে শেষ হয়ে গেছে। এই যে এখানে একটা আছে খাবারের দোকান, কি যেন এক্সট্রা কি যেন নাম। অ্যান্ড সেলুনও হয়েছে, সুন্দর সুন্দর সেলুন হয়েছে। তারপরে এই যে এটা হচ্ছে আমার পরিচিত, এটা হলো আড্ডা জোন, এটা রিফাত ভাইয়ের দোকান। ও যে রিফাত ভাই ভিতরে কাজ করতেছে, যাক আমাকে দেখে চিনে নাই, আমি হেলমেট পরা তো। চলেন চলে আসছি আমরা বিএসবিতে। অ্যান্ড এবার আমাদের খুঁজতে হবে হচ্ছে আমার সেই কালো মানিক রয়্যাল এনফিল্ডটা কোন জায়গাতে রাখা হয়েছে। বাইরে বাইরে থাকার কথা, বাইরে বাইরে থাকার কথা, কই সেই রয়্যাল এনফিল্ড ব্ল্যাক? একদম ফার্স্ট লুকটাই আপনাদের সাথে শেয়ার করব, প্রথম দেখার পরে কিরকম লাগে সেই ব্যাপারটা। কিন্তু মালটারে তো দেখতেছিই না, মালটারে তো ছুপাকে রাখতে হয়। কি অবস্থা ভাই, কালো রয়্যাল এনফিল্ডটা কই?
ভেতরে ভেতরে দাঁড়ান, বাইকটা রাখি, রাইখা চলেন আমরা একসাথে দেখি। একটা জিনিস দেখবো, আপনাদের ছাড়া দেখবো, এটা কি হইতে পারে বলেন? একসাথে দেখি, একদম রিয়েল আওয়াজটা পাবেন, রিয়েল আওয়াজ, রিয়েল ফিলের বহির্প্রকাশ।
কেউ এটা চালাবেন আজকে ভাই?
ও বাইরে আছে, চালানো যাইবো? তাহলে তো একটু চালানো উচিত।
চালান, কালকে আনলাম। আরে ভাই গেছি ভাই তো পুরো, হ্যাঁ ভাই ওইদিক গেছি বল, সবাই তো পুরো মাথা হাত দিচ্ছে ভাই, আপনি ক্যাশ লয়ে এদিক কেমনে ঢুকলেন?
এটাই নবাবগঞ্জ থেকে আনছেন? আরে না, নবাবগঞ্জ ভালো এলাকা।
সাহস মানে এদিক থেকে মোহাম্মদপুরে গেছি না, পুরো নিরিবিলি, কোনো ই নাই।
ও হ্যাঁ হ্যাঁ, এই এলাকাটা মোহাম্মদপুর এলাকাটা একটু
কইতাছে যে ভাই আপনি আর এই মানে যাওয়ার সময় রাত তো নয়টা বাজে, আপনি এদিকে আর ঢুকেন না, পরে ঢুকে সেটা চাবি দিয়ে বাইরে দাও তুমি ভাই চালাই।
মাওয়া রোড দিয়ে পাঠাইছে আপনারে। এটা কি সিট কভার লাগানো?
হ্যাঁ
এই সিট কভারটা সুন্দর। এর আগে যেটা দেখছিলাম ওটার মধ্যে সিট কভারটা বেশি একটা ভালো লাগছিল না। এই বাইকটা তো খারাপ না, কম্প্যাক্ট, একদম মনে হইতেছে গোলগাল ছোট একটা স্ট্রং জিনিস।
না ভাই বাইকটা
সিলভারের চেয়ে তো এটাই ভালো লাগতেছে আসলে, সুন্দর। আর এটার সবচেয়ে বড় যে যে ব্যাপারটা, উপরে স্টিকারটার কারণে উপরের লুকসটা আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। দাম টাম কমলে একটা কিনতে হবে গেলা, এটা কিনা ঘরে রেখে দিব। এখন অনেক দাম ভাই, ধর রয়্যাল এনফিল্ড অনেক দামে বিক্রি হইতেছে, ভালো লাগে না। তারপরে মানুষ ধুমায়া কিনতেছে, এমন না যে কিনে না কেউ, মানুষের কাছে অনেক টাকা রে ভাই, আমার কাছে নাই। এই যে একটা, ওই যে একটা রয়্যাল এনফিল্ড ওইখানেও রাখা। রয়্যাল এনফিল্ডের আমি বলছিলাম রয়্যাল এনফিল্ড একসময় অনেক কেনা বেচা হবে, সেটাই হইতেছে। দেখ নামায় দেখ, তারপর চালাই। এই একটা ছেলে যেই বাইকে বসে ওই বাইকে ওরে মানায়, শুকনা শুকনা তো বাইকটারে পুরা ফোকাসে পাওয়া যায়। আর এই একটা বাইক, যে বাইকটা আমার রয়্যাল এনফিল্ডের সবচেয়ে সুন্দর কালার লাগছে এখনো পর্যন্ত, মানে রিয়েল ক্লাসিক একটা ফিল আছে। সিলভারটার মধ্যে একটা আধুনিকতার ছোঁয়া চলে আসছে। অ্যান্ড এইটার ব্যাপারটা আসলে একটা ক্লাস আছে, একটা ক্লাসিক ফুল ফিল, একটা ক্লাসিক ব্যাপার এটার মধ্যে পাওয়া যেতেছে। অ্যান্ড লাইট, পার্কিং লাইট দুটো তো সুন্দর, আরে গাড়ি গাড়ি একটা ফিল আছে পার্কিং লাইটের মধ্যে। আর যেটা বলতেছিলাম এখন হচ্ছে এইটারে মনে হইতেছে যে রিয়েল যে বলে না যে গ্রাম এলাকায় চলার বাইক, ওই বাইকটা এটারে দেখে মনে হইতেছে। সিলভারটার একটু শহুরে শহুরে একটা ব্যাপার আসে, মানে এই জন্য ক্লাসিক ক্লাসিক ব্যাপারটা লাগে না, এটার মধ্যে ওই ক্লাসিক ভাইবটা আছে। যেটা হলো দেখেন উপরে থেকে সুপার একটা ভাইব লাগতেছে না, কালার অ্যান্ড সব কিছু ভাই এটা এটা বেস্ট, এই কালারটা বেস্ট আমি বলবো। কেন জানি এটা সবচেয়ে ভালো লাগতেছে। মানে এক হচ্ছে স্পোকের চাকা যেটা, ওইটা ওইটা একটা অন্য ধরনের ক্লাস, মানে স্যুট টুট পরে চালানোর মতো। আর যদি নর্মাল র্যান্ডম চলাফেরা করেন তাহলে মনে হয় যে this one is for মানে তোমার। আর এটা কত <coughs> সরি কতগুলো চলছে? এই ভালোই তো চলছে। ওটা হচ্ছে ও না না এক হাজার একশো এক হাজার একশো তেতাল্লিশ কিলো অনলি। অ্যান্ড পায়ে বাজে তো ভাই, পা সামনে নিলে এখানে পা বাজে যেতেছে, অভ্যাসের ব্যাপার আছে কিন্তু। পেছনে নিলে এখানে বাজে, সামনে নিলে এখানে বাজে। নর্মালি আমরা যে বাইকগুলো উঠি ওগুলার ফুটপ্যাকটা পেছনে থাকে আমাদের, অ্যান্ড কিছু কিছুটা এরকম বাঁকা হয়, এটাও বাঁকা হয়, বাট আমার পাতা এত লম্বা না যে ওইখানে যায় নামবে, পা নামাবো আমরা এইখানে, এটা থাকে সামনে কিন্তু বাঁকা হয় এইদিকে। এই ব্যাপারটা কি এরকম দিল কেন? এই ব্যাপারটা তো এরকম দেওয়া ঠিক হয় নাই। আচ্ছা দিছে দিছে, ও সাউন্ডটাও সুন্দর। হ্যাঁ, রয়্যাল এনফিল্ড চড়বেন? চড়বেন? চড়তে চান বাইকে?
হ্যাঁ, চড়াইলে চড়তাম।
চড়বেন? আচ্ছা আপনি কথা শেষ করেন, আসি, এই যে এই সামনে থেকে আসতেছি।
ঠিক আছে।
ভাই সত্যি কথা আমার এই কালারটা বেস্ট লাগছে, বেস্ট। মানে এই কালারটার মধ্যে একটা স্পোর্টি ফিল আছে তো, মনে হইতেছে। আমি সত্যি কথা এই বাইকে উঠা পা একটু পেছন দিকে দেওয়ার চাই ট্রাই করছিলাম যে স্পোর্টস বাইকে উঠতেছি বা এরকম একটা ফিল লাগতেছিল আমার কাছে, বাট আসলে তো এটা রয়্যাল এনফিল্ড ক্লাসিক, এত সুন্দর লাগতেছে কালারটা। আমি হান্টার চালায় যেরকম খুব খুশি হয়েছিলাম না লালটা পায়া, কারণ লালটার কালারটা অনেক সুন্দর, ঠিক ওরকম ক্লাসিকের এই কালারটা পায়া এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। অ্যান্ড ক্লাচ মোটামুটি এটার একটু আবার ভালো লাগতেছে। এর আগে আমি কালকে না পরশু দিন এইটা চালাইলাম গানমেটাল গ্রেটা, ওটার ক্লাচটা আমার কাছে একটু হার্ড লাগছে, বাট এটার ক্লাচটা আবার একটু শক্ত। একটা ব্যাপার স্যাপার আছে ভাই এই বাইকের মধ্যে। অ্যান্ড সাসপেনশন ফিডব্যাক টিডব্যাক এত মজার, যতবার উঠি অতবারই এই জিনিসটা ভাল লাগে। তবে রয়্যাল এনফিল্ড নিয়ে আজকে তেমন কোনো কথা বলবো না, আজকে জাস্ট এই এই কালারটা পাইছি তো জাস্ট এই কালারটা নিয়ে একটু চালাবো এই, এছাড়া আর কিছুই না। অ্যান্ড এর আগে তো দিনে চালায় এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আজকে রাতে চালায় যদি হেডলাইটের কথা বলতে হয়, ওই যে সামনে রিক্সাতেই দেখেন হেডলাইটের আলো কীরকম। আমার মনে হয় এই হ্যালোজেন লাইট নিয়ে সব জায়গায় <laughs> সরি সব জায়গায় যাওয়া সম্ভব, এটাতে মনে হয় না যে ওই এলইডি বা অন্য কিছু লাগানোর দরকার আছে। আর টর্ক, টর্ক রে ভাই, এই টর্ক যদি কোনো স্পোর্টস বাইকে বাংলাদেশে দেওয়া হয় যেগুলো আছে, পিছনের চাকা ঘুরা যাবে, এত মানে হুঙ্কার দিয়ে যে দৌড়টা দেয়। যাই হোক, আমি খুব বেশি দূর যাব না, খুব বেশি চালাবো না, কারণ সন্ধ্যাও হয়ে গেছে। জাস্ট অল্প একটু চালাই, এক্সপিরিয়েন্সটা নেই। আর আসলে নতুন করে এই বাইকটা নিয়ে বলার তেমন কিছু নাইও। ক্লাসিক তো এর আগে দুইবার চালাইছি, দুইটা ক্লাসিক চালা দুইটা হ্যাঁ আজকে নিয়ে তিন নাম্বার ক্লাসিক চালাইতেছি। এর আগে দুইটাই ছিল হচ্ছে গানমেটাল গ্রে, অ্যান্ড এই প্রথম চালাইলাম এইটা। আর আপনাদের কারো কাছে যদি স্পোকের চাকার যে ক্লাসিকগুলা ওইগুলা থেকে থাকে, প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করে প্লিজ আমাকে একটু শেয়ার করেন, চালাইতে দিন প্লিজ প্লিজ প্লিজ। আমার খুব ইচ্ছা স্পোকের চাকারগুলা চালানোর। এগুলা তো টিউবলেস আমি জানি, অ্যান্ড স্পোকের চাকারগুলা কি আসলে টিউবলেস নাকি টিউব সহ? যদি টিউব সহ হয় তাহলে বাংলাদেশের রাস্তার জন্য ওইটা মোটেও প্র্যাকটিক্যাল হবে না, ওইটা পদে পদে আপনাকে বিপদে ফেলতেই পারে। আর এরকম একটা ভারী বাইক যদি কোনো কারণে টিউব হয় আর যদি পাঞ্চার হয়, তাহলে এইটা ধাক্কায় নিয়ে যাওয়াটা আপনারা তো বুঝতেছেন যে কতটুকু কষ্টের হবে ব্যাপারটা, তাই না? অনেক বেশি কষ্টের হবে। আর আরেকটা জিনিস, যেটা রয়্যাল এনফিল্ডের হান্টার চালাইছি, রয়্যাল এনফিল্ডের ক্লাসিক চালাইছি, মিটিওর চালাইছি, আর আমার বুলেটটা চালানোর খুব ইচ্ছা। যদি আপনাদের কারো কালেকশনে যে কোনো রকম বুলেট থাকে প্লিজ কমেন্টে আমার সাথে যোগাযোগ করেন, প্লিজ প্লিজ প্লিজ। আমার অনেক ইচ্ছা বুলেট চালানোর, আমি বুলেট এখনো পর্যন্ত চালাই নাই। অ্যান্ড ইন্ডিয়ায় সবচেয়ে পপুলার হচ্ছে বুলেট, রয়্যাল এনফিল্ডের ওরা চিনে এই সত্যি কথা কি বুলেট নামে। রয়্যাল এনফিল্ডের ওই মডেলটা এত বেশি পপুলার, অ্যান্ড আমার খুব ইচ্ছা বুলেট চালানোর। যদি কারো কাছে বুলেট থাকে প্লিজ প্লিজ যোগাযোগ করেন, আমি একটু চালাবো একটু।
ওই যে ছোটবেলায় ছোটবেলায় বলে না যে একটা পাক দিব, একটা পাক, মানে সাইকেল যারা আছে বন্ধুর, অন্য বন্ধুরা পাইলে বলে একটা পাক দিব, একটা পাক, ওরকম আমি বুলেটটা পাইলে একটা পাক দিব ভাই প্লিজ আমার একটু ভিডিও করার সুযোগ দিয়েন। আর আমি তো ভিডিও আপনাদের জন্যই করবো বলেন, আমার জন্য যদি হইতো তাহলে তো আমি ধরো আমার সত্যি কথা আমার ভিডিও না করলে কোনো বাইক চালাইতে ইচ্ছা হয় না। আমি যেই বাইকে চালাই আমার মনে হয় ভিডিও করে ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। ইদানিং আমার ভিডিও ছাড়া বাইক ধরতে মানে খুব অনীহা লাগে, মনে হয় ধর একা একা, অ্যান্ড ভিডিওটা যখনই অন থাকে মনে হয় যে পুরা গ্রুপটা নিয়ে একদম আর এস ফাহিম বিশাল গ্রুপ নিয়ে ঘুরতেছি। ফাহিম ভাই মাইন্ড করো না, মানে ফাহিমের মতো অনেক লোকজন নিয়েও ঘুরে ওরকম মনে হয় যে আমি ভিডিওটা অন করে ঘুরলে অনেক লোকজন নিয়ে ঘুরতেছি। দিয়ে দিছি ইন্ডিকেটর, অ্যান্ড চলেন আমরা বাইকটা ফেরত দিই। আর কত চালাবো বলেন, একটা মানুষের বাইক নিয়ে এক পাক দেওয়ার কথা বলে চালাইতেছি তো চালাইতেছি। এই যে লোকটা শাহরুখ খান এখানে দাঁড়ানো, এ ভাই উঠবেন উঠবেন, হ্যাঁ উঠবেন। আচ্ছা এটা এখানে রাখি, অ্যান্ড then ভাইদের সাথে একটু যোগাযোগ করি, একটু কথাবার্তা বলি, যোগাযোগ তো না একটু কথাবার্তা বলি। আধুনিকতার ছোঁয়া আছে দেখেন, এই যে সাইড স্ট্যান্ড ইন্ডিকেট, সাইড স্ট্যান্ডে কাট অফ সুইচ দেওয়া আছে। হ্যাঁ ভাই বাইক তো সবগুলো এক, কিন্তু মেইন কথা যেটা, এটার
ভাই কালকে দুইবার ছেঁকা খাইছি এটা।
পায়ে ছেঁকা লাগছে,
মানে এই জুতা তো ভাই এই এই গাড়ির লেগে না ভাই, সত্যি কথা বলতে যেটা
সাইড স্ট্যান্ড করার পরে ছেঁকাটা খাইছেন।
না, কালকে জ্যাম ফেলতেছি না, জ্যাম ফেলতেছি হঠাৎ করে পা লেগে গেছে ভাই,
ও ওই সময় অনেক গরম হয় না এই জায়গাটা, এমনি চালাইতে তো গরম লাগে না, কিন্তু ছোঁয়া লাগলে খবর আছে।
অনেক গরম হয়ে যায়, সেই চালাইতে গরম লাগে,
ভাই চাবি,
আচমকা লাভ দিয়ে উঠছি ভাই।
এই ক্লাসিকের চাবি মেটিওরের চাবি কি এক?
চাবি প্রায় সবগুলাই সেম।
চাবি একই রকম। আচ্ছা আচ্ছা, তবে এই কালারটা পুরো মাইনা নিতে পারতেছি না, কালারটা এত সুন্দর, একটা কালার এত সুন্দর কেন হবে? এটা তো একটু ম্যাট মনে হইতেছে, গ্লসি না। ম্যাট না এটা? গ্লসি না তো, এটা ম্যাট। ভাই এটা বেস্ট লাগছে, ক্লাসিকের মধ্যে এই কালারটা বেস্ট, খুবই সুন্দর এটা। দশটা তেত্রিশ এখন সময় যখন শ্যুট আবার আমি নিচ্ছি। মাঝখানে বিএসবিতে অনেকক্ষণ সবাই একসাথে আড্ডা জমাইছিলাম, অ্যান্ড then bike ফেরিতে আবার আসছি। বাইক ফেরি বন্ধ হইলো, রিকু ভাই আসছিল, শুভ ভাই সবাই বাইক স্টার্ট অলরেডি দিয়ে দিছে। এটা রিকু ভাইয়ের বাইক, যেটা অনেক কিলো চলছে, পঁয়ষট্টি হাজার বা এরকম কিছু একটা। অ্যান্ড পেছনে একটা সুন্দর বক্স লাগাইছে উনি টপ বক্স হিসেবে, ভালোই লাগতেছে ব্যাপারটা। চলেন তাহলে আমরা এবার বের হয়ে যাই অ্যান্ড বাসায় ঢুকে যাব। ভিডিও এডিট আছে, খাবার টাবার বানাইতে হবে, খাইতে হবে, কাজ টাজ আছে মোটামুটি। সকালে ঘুম থেকে উঠে খেয়ে বেরিয়েছি, এখনো পর্যন্ত ভাই টাটা, এখনো পর্যন্ত আর খাইটাই নাই, ক্ষুধাও লাগছে। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি যে ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যায়, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.